ছেলের শেষকৃত্যের কাজ শেষ করে বাড়ি ফিরছিল শোকাহত পরিবার। কিন্তু বাড়ি ফিরে তারা নিজেদের চোখকে যেন বিশ্বাস করতে পারছিল না। কেননা যার শেষকৃত্য শেষ করে তারা মাত্র ঘরে ফিরল, সেই মৃত ব্যক্তিই কিনা বসে আছেন বাড়ির উঠোনে। মুহূর্তের মধ্যেই বদলে যায় পুরো বাড়ির পরিবেশ। কান্না ভরা চোখে দেখা দেয় বিস্ময় আর আতঙ্ক। সকলে বলতে শুরু করেন, এ কি করে সম্ভব? সম্প্রতি এমনই এক বিস্ময়কর ঘটনা ঘটেছে ভারতের ছত্তিশগড় প্রদেশের সুরজপুর গ্রামে। আনন্দবাজার পত্রিকার বরাতে জানা যায়, মৃত বলে ধরে নেওয়া এক যুবককে সমাহিত করার পর বাড়ি ফিরে তাকেই বসে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। এতে হতবাক হয়ে যান তারা। পাশাপাশি স্থানীয়দের মধ্যেও ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ঘটনাটি নিয়ে হইচই পড়ে যায় ওই এলাকায়। ঘটনাটি কি কেবলই ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, নাকি এর পেছনেও আছে কোনো অলৌকিক উপাখ্যান? জানা যায়, সুরজপুরের চন্দ্রপুরের বাসিন্দা ওই যুবকের নাম পুরুষোত্তম। স্থানীয় পুলিশ সুপার সন্তোষ মাহাতো জানান, সম্প্রতি মানপুর এলাকার একটি কুয়োয় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় জানতে আশেপাশের এলাকায় খোঁজখবর চালায় তারা। এদিকে চন্দ্রপুরের পুরুষোত্তম দুদিন ধরে নিখোঁজ ছিলেন। তাই মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে তার পরিবারের সদস্যরা থানায় আসেন। পরবর্তীতে অজ্ঞাতনামা সেই মৃতদেহটিকে পুরুষোত্তমের বলে শনাক্ত করেন তারা। শনাক্তের পর পুলিশ একটি মামলা দায়ের করে সেই মৃতদেহটিকে পুরুষোত্তমের পরিবারের কাছে হস্তান্তর করে দেয়। পরিবারের ছেলের এমন আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়ে পুরুষোত্তমের পরিবার। নিয়তি লিখন মেনে নিয়ে শেষকৃত্যের প্রস্তুতি নিতে থাকেন তারা। স্থানীয় কর্তৃপক্ষের উপস্থিতিতে সম্পন্ন হয় শেষকৃত্যের কাজ। এতক্ষণ পর্যন্ত সব ঠিকই চলছিল, কিন্তু এরপরই ঘটে সে আশ্চর্যজনক ঘটনা। সুরজপুরের পুলিশ সুপার জানান, পুরুষোত্তমের পরিবার যখন শেষকৃত্য সারছিলেন, ঠিক সেই সময় তাদের এক আত্মীয় এসে খবর দেন পুরুষোত্তম বেঁচে আছেন, একদম সুস্থ সবল অবস্থাতে বাড়িতেই বসে আছেন তিনি। এই খবর শুনে হতবাক হয়ে যায় তার পরিবারের সদস্যরা। সবাই দৌড়ে বাড়িতে চলে আসেন। দেখেন বাড়ির উঠোনে বসে রয়েছেন পুরুষোত্তম। তাদের দেখেই বিস্তৃত এক হাসি দিয়ে তাদের দিকে এগিয়ে যান তিনি। যে ছেলেকে একটু আগেই সমাহিত করা এলো, তাকেই আবার ফিরে পেয়ে একই সঙ্গে আনন্দিত এবং বিস্মিত হয় পুরুষোত্তমের পরিবার। অদ্ভুত সেই ঘটনাটি পুরুষোত্তমের পরিবারের জন্য আনন্দের উপলক্ষ তৈরি করলেও পুলিশদের জন্য এক অজানা রহস্য সৃষ্টি করেছে। এখন প্রশ্ন হলো, পুরুষোত্তম যদি বেঁচেই থাকেন তবে পুরুষোত্তম ভেবে যার শেষকৃত্য করা হলো সেই ব্যক্তি আসলে কে, তার পরিচয় বা কি? পুরুষোত্তমের এমন ফিরে আসা যেন অমীমাংসিত এক রহস্যের সূচনা করল। পুলিশ জানিয়েছে, মৃতের পোশাক এবং অন্যান্য জিনিসপত্র এখনও সংরক্ষিত রয়েছে। যদি তদন্তের খাতিরে প্রয়োজন হয় তবে সমাহিত দেহটিকেও সমাধি থেকে তোলা হতে পারে।